Hello everyone, welcome to my channel. দশ মিনিটে কিভাবে mishti doi তৈরি করা যায় এবং স্টিলের পাত্রে, সেই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটি সবাই বানাতে পারবে, নতুন রাঁধুনি থেকে পুরাতন রাঁধুনি সবাই এই রেসিপিটি বানাতে পারবেন। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে এই রেসিপিটি কী কী উপকরণ দিয়ে আমি তৈরি করি তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব আড়াই কাপের মতো ফুটন্ত জল। গরম জল দিতে হবে বন্ধুরা। দেওয়ার পরে এই রেসিপিটি বড় ছোট সবার পছন্দ হবে। গরমের সময় যদি এই রেসিপিটি কাউকে বানিয়ে খাওয়াই দেন তাহলে অনেক প্রশংসা করবে আর প্রত্যেক দিন খাওয়ার বায়না করবে। বন্ধুরা, আড়াই কাপ জলের মধ্যে আমি দেড় কাপের মতো গুঁড়ো দুধ পাউডার দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এটাকে আমি একটা হ্যান্ডের সাহায্যে এটাকে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। নেওয়ার পরে বন্ধুরা, এখন আমি নেক্সট স্টেপে চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম, এখানে দিয়ে দেব এক চামচের মতো ঘি। এখন হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি চিনি। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে একটা ক্যারামেল বানিয়ে নেব। দেওয়ার পরে সুন্দরভাবে একটা ক্যারামেল তৈরি করে নেব। এই ঘি দিয়ে যদি তৈরি করো এই দইটা বন্ধুরা, খেতে অনেক মজা লাগবে এবং স্মেল অনেক সুন্দর আসবে। এইভাবে তৈরি করলে মাত্র দশ মিনিটে এভাবে তৈরি করতে পারবেন। এটাকে আমি লো ফ্লেমে গ্যাসটাকে রেখে একটা ক্যারামেল তৈরি করে নেব। বন্ধুরা, এখানে একটা জিনিস খেয়াল করবেন, গ্যাসটাকে লো ফ্লেমে রাখবেন। হাই করে রাখলে এই ক্যারামেলটা পুড়ে যাবে, পুড়ে গেলে একদম তিতা তিতা লাগবে। এটা খুব সাবধানে তৈরি করবেন। এখন আমি দুধটাকে এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব। এইভাবে যদি একবার তৈরি করো তাহলে বাড়ির সবাই প্রত্যেক দিন রিকোয়েস্ট করবে বানার জন্য। বন্ধুরা, এই গরমে যদি এই রেসিপিটি শিখে রাখো অনেক কাজে আসবে। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, তোমরা যেরকম খাবে সে অনুযায়ী দিবেন।
এ পর্যায়ে আমি সুন্দরভাবে আবারও নেড়ে চেড়ে দেব। বন্ধুরা, এখানে অ্যাড করে দিলাম আমি ডালচিনি এবং লবঙ্গ। দেওয়ার পরে এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা পাত্রে এটাকে ট্রান্সফার করে নেব। এখানে আমি ছান্নির সাহায্যে ছাঁকে নেব যাতে দানা দানা ভাব না থাকে। এই জন্য এটাকে প্রায় দু মিনিটের মতো এটাকে সুন্দরভাবে আমি ঠান্ডা করে নেব। নেওয়ার পরে এখানে দিয়ে দেব আমি টক দই। দেখতে পাচ্ছ, টক দই দেওয়ার পরে এটাকে ভালোভাবে ফেটে মিক্স করে নিতে হবে। এভাবে যদি এই রেসিপিটি তৈরি করো তাহলে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। বিশ্বাস না হলে ট্রাই করে দেখতে পারো। এইভাবে আবারও আমি ছান্নির সাহায্যে এটাকে ছেঁকে নিচ্ছি। এইভাবে যদি ছাঁকে নাও তাহলে দানা দানা ভাবটা আর থাকবে না। এখন আমি এই স্টিলের পাত্রে এই রেসিপিটি তৈরি করব। তোমরা চাইলে যে কোনো পাত্রে এই রেসিপিটি তৈরি করতে পারো। এইভাবে আমি গরম জলে বসিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকনা চেপে প্রায় দশ মিনিটের মতো ওয়েট করব। এইভাবে যদি তৈরি করো অসাধারণ লাগবে। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন রাঁধুনি থেকে সবাই এই রেসিপিটি বানাতে পারবেন, অনেক সহজ একটি রেসিপি। এইভাবে দেখছি আমি একটি কাঠের সাহায্যে হয়ে গেছে ভেতরটা। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে বন্ধুরা। আমার তো অনেক সুন্দর লেগেছে। দোকানের চেয়ে অনেক ঘরে বানিয়ে খাওয়াটাই অনেক ভালো। এভাবে এই গরমের মধ্যে যদি বানিয়ে খেতে পারো অসাধারণ লাগবে। এখন বন্ধুরা আমি এক ঘন্টার মতো ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে দিয়েছিলাম। এই জল জল একটু ভাবটা আছে বন্ধুরা, ফ্রিজে দেওয়ার পরে একটু এরকম হবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। ওটা জল না বন্ধুরা, ওটা ঘি দিয়েছি, এই জন্য ওটা ঘিটা একটু ইয়ে হয়ে গেছে। বন্ধুরা, মাত্র দশ মিনিটে এই মিষ্টি দই বানানো যায়। তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি।